আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 2 in 1 premium loafer, premium collection. দেখতেই পাচ্ছেন জুতাটা কিন্তু যেভাবে খুশি আপনি কিন্তু একদম হাতের মধ্যে নিতে পারতেছেন। আপনি জুতাটাতে পাচ্ছেন দুটি সুবিধা। এক নম্বর হচ্ছে লোফার হিসেবে ব্যবহার করতে পারতেছেন, আর দুই নম্বর সুবিধা হচ্ছে এটা আপনি হাফ লোফার হিসেবে ব্যবহার করতে পারবেন। একটাই জুতা কিন্তু সিস্টেম রাখতেছে দুটি, একটা ফুল লোফার একটা হাফ লোফার। এটা প্রিমিয়াম কালেকশন। আর সোল থাকতেছে ক্রেপ সোল, এক বছরের সোলের গ্যারান্টি। যদি এক বছরের মধ্যে সোল ফেটে যায় একদম নিউ জুতা পাবেন। আর জুতার গ্যারান্টি পাবেন 6 মাস। ভিতরে থাকবে একটা ডক্টর সোল। দেখেন ডক্টর সোল খুবই সফট। দেখেন জুতাটা একটু আমি সুন্দরভাবে যদি দেখাই, চারপাশে থাকবে সুন্দরভাবে একটা রাউন্ড সেলাই জুতার চারপাশে, যে কারণে প্যাস্টিং বা আঠা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর জুতাগুলো কিন্তু আপনি যেভাবে খুশি মন মতো হাতের মধ্যে নিতে পারেন, একদমই সফট হবে। মূল্য মাত্র 1650 টাকা।